হ্যালো বন্ধুরা, <clears throat> প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো ভাই ও বোনেরা, আপনারা আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের জন্য খুবই উপকারী ও খুবই কার্যকরী এমন একটি ঘাস নিয়ে আলোচনা করতেছি। এই ঘাসটি নাকি খুব গৃহপালিত পশুদের জন্য খুবই প্রিয় একটি খাবার। যদি এই ঘাসটিকে আপনারা গৃহপালিত পশুদেরকে খাওয়াতে পারেন, যেমন গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, উট, তাহলে কি এবং কি ঘোড়া রয়েছে, এদেরকে যদি খাওয়াতে পারেন, তাহলে দেখতে পারবেন আপনাদের জমিতে কীরকম, দুঃখিত বন্ধুরা, আপনাদের গৃহপালিত পশুদের স্বাস্থ্য কীরকম বৃদ্ধি পায়। তো অনেক গৃহপালিত পশুর খামারি মা, বোন এবং কি ভাইরা রয়েছে, যারা নাকি গরুর খাদ্য, খামারি খাদ্য নিয়ন্ত্রণ করতে পারছে না, ফলে বাজারে যে গরুর খাদ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, সে সাথে করে তাতে করে আপনাদের অনেকটাই লোকসানের, অনেক টাকা দিয়ে গরুর খাদ্য কিনতে হচ্ছে, ফলে আপনাদের অনেক টাকা লস হয়ে যাচ্ছে, বাড়তি খরচ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের বাড়তি খরচকে যদি আপনারা কমাতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো, বাড়তি খরচ কমাতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই সরকারি ঘাসগুলো চাষাবাদ শুরু করে দিন। ইনশাআল্লাহ এই সরকারি ঘাসগুলো চাষাবাদ একবার যদি শুরু করেন, তাহলে আপনাদের বারবার চাষাবাদ করতে হবে না। এটি এমন একটি ঘাস, একবার কেটে নিয়ে খাওয়ালে আবার আবার বন্ধুরা গজিয়ে ওঠে, আবার কেটে নিয়ে খাওয়াবেন, আবার গজিয়ে উঠবে। এভাবে আপনাদের গৃহপালিত গরু, ছাগল, ভেড়া, উট, মহিষ খামার নিয়ন্ত্রণ করতে পারবেন এবং কি তা গাভীর দুধ অনেক বেশি পরিমাণে কয়েক লিটার পর্যন্ত বৃদ্ধি পাবে এবং তা বৃদ্ধি পেলে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এবং নিজেরাও খেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।